Hello everyone, welcome back to my another mini vlog. আর দিনটা ছিল শনিবার। অসম্ভব বৃষ্টির কারণে আবারও সেই একই অবস্থা, মানে বাড়ির সামনে জল নামছে আর বাড়ছে। কেন? সেটা হচ্ছে বৃষ্টির জন্য। প্রতিনিয়ত এতটাই বৃষ্টি হচ্ছে যে নিত্য নতুন কাজগুলোই যথারীতিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। যাকগে, কিছু কাজ দরকার ছিল, তার জন্যই যাওয়া। তো গিয়েছিলাম বাড়িতে শনিবার দিনকে সকলে মিলে। সন্দেশকেও সাথে নিয়ে গিয়েছিলাম, ওর শরীরটা খারাপ ছিল, ওকে নিয়ে ডক্টরের কাছে যাওয়ার ছিল, আর ওর অপারেশন হয়েছিল ছোট্ট একটা, তার জন্য সেটার জন্য বাড়িতে গিয়েছিলাম। আর দেখো, ছেলে আমার খুব খুশি, গাড়িতে উঠে একদম হাওয়া পেয়ে। তারপরে রাস্তা যেতে যেতে দেখতে পেলাম সকলে মিলে বাঁক নিয়ে রেডি ফর তারকেশ্বর। আর তারপরে দেখা মিলল দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। অনেকদিন পর দক্ষিণেশ্বরের মাকে দেখিনি, কিন্তু মন্দির দেখলাম। যাই হোক, দেখতে দেখতে তারপর বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এই যে এই তিনজন যা আরম্ভ করেছে, তাতে আর কি বলবো। তারপরে আমার ভাই এসেছিল কেক নিয়ে, তো সামনের শনিবার ননদের জন্মদিন থাকায় অ্যাডভান্স ওকে দিয়ে কেক কাটালাম। আসছি পরের দিনের কি হলো, তারপরে দেখা হচ্ছে নেক্সট।